ভালো ভালো খাবার রাখবো।
এগুলো রাখো।
ওই আজকে তো ঘূর্ণিঝড় হবে, ঘূর্ণিঝড়ের পালকে না আবার রান্না করে মিষ্টি।
এই
মিষ্টির মা আবার রাহে। ঠিক বলেছিস, আজকে তো হাওয়াটা বেশ উচ্চারণ রে।
এই হয়ে গেছে।
না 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 না, হইয়া হইয়া, অনেক ভরে গেছে, আর একটু ভরি।
আজকে এইগুলো রান্না করবো।
এই নে, হায় রে মাবুদ, এই নে, এই নে, তোদের খাবো না।
হ্যাঁ, চুল এটা here here এটা
কত পরিশ্রম করতে হয়। এই চুলগুলো ছড়া, এই দেখ চুল ছড়া দিতেছি।
সরাও।
এই লাঠি করনি তো কই? ও
তুমি এইখানে শুয়ে থাকো।
তোমার জামাটা মেলে বসো। হুম।
এই না চুল বাইর করে দিছি।
এখানে
জিরাটি বেটে নেই। এই জিরাটি কই? ও এই যে জিরা। ও জিরা।
তোমার জন্য আমার হাত নষ্ট হয়েছে।
হাত নষ্ট হলে কি হচ্ছে? আমার হাত ধুয়ে ফেলবো কসলে।
থাক,
জানেই নাই বোকাটা।
আমি জানি
এমনি কেউ রান্ধে।
কি হবে।
এই দেখ, এই দেখ, প্রথমে আমার
ভুইরা গেছে, তুমি আর কি রাখবো? এটার জন্য চকলেট,
হ্যাঁ হ্যাঁ, চকলেট আর মিষ্টি।
সিগারেট জায়গায় সিগারেট।
আমাদের মেয়ে বলে খায় প্রতিদিন চকলেট, দেখে বলে আমরা খাইতে পারি না।
কি কারণের জন্য আমরা লুকিয়ে রাখবো?
এই যে এমন করে তুই এমন তুলবি, এই দেখ এমন তুলবি।
আচ্ছা তুমি বানাও, আমি রান্না করি।
আচ্ছা
তানিশা, ওই চামচটা দে তো।
ও যে দেখছিস আমার কেমন চামিচ।
আমার অনেক ভালো লাগছে এই চামচটা।
আমি চামচটা দিয়ে দিতে পারবো
আজকে আমরা গোল গোল পিঠে বানাচ্ছি, খাবো।
না। ও হ হ, আমার পিৎজা বানাবো। পিৎজা করলে এমন করতে হবে।
আগে গোল গোল পিঠা বানিয়ে নিই।
এটা পিৎজা। দেখ কেমন ঘুরে হচ্ছে।
পিঠা
এই কি গুরু।
এই বাইকটা রেখে দে, না হলে নষ্ট হয়ে যাবে।
আজকে আমরা পিঠা বানাবো।
এই আমি না একটা জিনিস বানিয়ে,
জানো আম্মু, আজকে সুখ, আজকে তো যে দিনটা না খারাপ চলছে না, ভালো হচ্ছে, তা ঘূর্ণিঝড়ে জানো
এই আমি না এটা দিয়ে একটা জিনিস বানিয়ে দিতে পারতাম না, আর দুইটা লাগবে এগুলো। আমি না এইভাবে এইভাবে গোল কইরা একটা রুম বানিয়ে দিতে পারতাম।
পিঠা।
অনেকগুলো লাগতো এগুলো। আমি এইভাবে না একটা ওড়না দিয়ে এগুলো সব পেঁচাবো, এই যে এগুলো অনেকগুলো থাকবে, তারপর আমি হাউস বানাতে পারতাম।
থাকুক, অন্য নেই, কোনো কিছু নেই, কোনো দরকার নেই।
কিন্তু তো ওড়নাও নেই, এগুলোও নেই, তো তো পারতাম তো বানাইতে না। আমি
অঙ্গ বাসা অনেকগুলো না মাথায় দিয়া খাতা দিয়া
আমার
মায়ের একদম মার দেবো কে না, তাহলে কিন্তু খেলতেই দিব না।
খাতা দোনোকে মার দিব। এই চামচটা একটু দে, চামচটা দে একটু, একটু দে না একটু।
উঠছি, তুমি বাটো।
উফ, এই যে ওগুলো আর কয়েকটা এই যে এই যে ভিতর গুঁড়া দিব, ইয়া দিব।
কি বাটো তুমি কি করো?
আজকে তো ঘূর্ণিঝড় না পালু খেয়ে আবার শান্তিও হয়, তাই না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা যারা জয়েন করেছেন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে হচ্ছে টুনটুনি পাখিরা সবাই হচ্ছে খেলতেছে, তো ওরা খেলতেছে, আমি বসে বসে দেখতেছি।
তো একটু আটা দিবি? এই আটা স্যার, চামচ না
তাই ভাবলাম যে হচ্ছে আমি একা একা বসে বসে দেখলে কি আর হবে, তাহলে তো সবাইকে নিয়ে একসাথে আমিও দেখব, সবাই দেখবে।
তোর কাছে আর আটা আছে? হ্যাঁ আটা স্যার, আটা এটা একটু খুলে দি। আটা আছে?
সেই জন্য আর হচ্ছে মিস করলাম না, আমিও চলে আসলাম লাইভেই।
এটা করতে পারতাম,
অনেকদিন পর লাইভে চলে আসছি।
এটা দিয়ে আচ্ছা
আপনারা কেমন আছেন, কে কোথা থেকে আছেন,
এটা খুলে দি। আম্মু একটু খুলে দাও না।
দাও, আমি
যুক্ত হয়েছেন অবশ্যই হচ্ছে আপনার কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আপনারা কে কি করছেন?
আমি এই যে মিষ্টি আর আমি
আমি রান্না করছি,
আপনার নাম কি?
আমি পিঠা বানাইছি, আমি পিঠা বানাইতেছি আর মিষ্টি বানাইছি,
আমি পুলি পিঠা বানাই, আর এগুলো হলো ক্যান্ডি, এগুলো হলো ক্যান্ডি
পিঠা আর মিষ্টি।
আর ক্যান্ডি আর মিষ্টি, আর এটা আমি বানাইছি।
আর মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দিয়েছেন?
এই নে, এই তো হয়ে গিয়েছে রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি করছেন?
আমি ওই যে এই যে ইয়া বানাচ্ছি,
বলো আমি বাটছি, আমি হলো ইয়া ইয়া বানাই, চিরা পাত্তা সবাই
বাটছি। আরে আমি ইয়া করছি,
কি করছেন?
করে রান্না করব।
এটি ভরছি, এটা ভরে একটু এই যে অগর এই যে এই মেয়েটা
আয়না তুমি
ও, এখানে কি, এখানে
ব্যথা
সরি সরি, এই আমি না টাকা
আপনার কি?
এই এখানে আমার আমার
জমাচ্ছি ব্যাংকে, তোর লাগিনবো, সাইকেল কিনবো, দেশে যাব, খাবো।
ও, আপনার পশু। এই পশুদেরকে আপনি অনেক ভালোবাসেন?
আমার তো এত বড়
হ্যাঁ,
আচ্ছা, আপনার পশু পাখি কি কি আছে?
পিকবে আমার নানু ঘুমে অনেক কিছু। আজকে তো আমার নতুন বাড়ি নিয়েছি।
অনেক কিছু আছে। এই
আজকে জানো মা, আমার নতুন বাড়ি নিচ্ছি। এলিগা দেখে বলে আমার তিনটা বালিশ নিচ্ছি।
একটা মাঝখানে তো
আবার
এখানটা আবার তিনটা তিনটা শুইতে পারবো না আমাদের তিনজন।
কি করছো?
আমার নতুন বাড়ি কিনছি দেখে বলে এই সুন্দর একটা আমরা প্রাণীও পালি।
নো, ওই যে ওই জায়গাটা অনেক খালি। নো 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 নো, ওটা অনেক বড় ডাস্টবিন। না, ওইটাতে জানি আমার ওটা ওটা না না, এটা আমাদের কুকুর, আমরা গোসল করি অনেক।
আচ্ছা, আমি কারো কমেন্ট দেখতে পারতেছি না, কেউ কমেন্ট করতেছেন কিনা আমি বুঝতে পারি না।
এই আমি একটু গোসল করতে যাচ্ছি।
আচ্ছা, তুমি কি পড়ালেখা কিছু পারো?
পারি আমি হলো ইয়া পারি কবিতা।
বলো তো কি কবিতা পারো?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা তবু কথা কও না কেন বউ। তারপর হলো ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বগিচা, ওই বগিতে খাস কি পান্তা ভাত চাস কি পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অন্য ধরে খাপুস খাপুস খাই।
এই আমি বলাই এই বলেন তো, আমি বললাম সাথে দিই দি দি দি।
তারপর?
তারপর হলো আম পাড়া জোড়া জোড়া আমার বেচা কি চড়বে গোড়া, ওরে বাবু সরে তারা আছে আমার পাগলা গোড়া।
আচ্ছা দে আম্মু, আমি IITA পারি, আমি আম পাতা জোড়া জোড়া পারি।
তারপর?
তারপরে হলো
IITA না বড়া দিয়ে না 11 বা মাসে তাই না দেখে বোতল নাচি, ওরা বোতল ফিরে যা কখন নাচন দেখে চলবে লড়ে বাবু সরে যাচ্ছে, আমার পাগলা করে খেপেছে, চাবুক চড়ে মেরেছে।
আম পাতা জোড়া জোড়া আমার তুই
আমি কইতাছি
আচ্ছা, একজন একজন করে সবাই বলো,
আয় আয়
তারপর হলো খোকন খোকন ডাক পারি, খোকন মধ্যে কার বাড়ি,
সমস্যা না।
আমি
দাঁড়াও শুনি, দুজনেরটি শুনি, দুজন বলো।
আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
আয় তো আয় আয় দিয়ে নাই বড়া দিয়ে নাই গেল বড় মাছে তাই না দেখে বোতল নাচি, ওরা মতো ঘুরে যা তো খোকন নাচন দেখে যা।
আম পাতা জোড়া জোড়া মারবে।
তারপর?
তারপর হলো চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনের বিয়ে।
দেখো কত সুন্দর দেখ। আর এর ড্রয়িং দেখাইতেছে। এই দেখেন আমার কালকে মামা এই ড্রয়িং থেকে এটা নিয়ে নিছি সিরা।
ওখানে রাখো ড্রয়িং।
আমি বলে এটা কি নানু ঠিক আছে, আমরা সে রাখু।
তুমি কি কি পারো
আমি আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া আমার বচে চলবে গোড়া, ওরে বুবু সরিয়ে দাঁড়া আসছে আমার পাগলা,
বলো তো?
পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে।
আমার পাগলা গোড়া খেপেছে, চাবুক জোরে মেরেছে। অন্যায় নাই না।
তুমি বলো, তুমি বলো আমপাতা।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়ে যায়, ওরে বাবা সরে যায়, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক জোরে মেরেছে।
তুমি বলো।
আম পাতা জোড়া জোড়া আমার পেঁচা কি চড়বে ঘোড়া, ওরে বাবু সরে দা আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক চড়ে মেরেছে।
পাগলা ঘোড়া পাগলা। এই দেখ আজকে আমি জুস ওরেন দিচ্ছি রে, জুস
হুম,
রেখেছি।
ওরা লাগে জুস।
না, ও জ্বর। না না না, ওদের এরা খাওয়ার জিনিস।
কি করছো?
এই দেখে, এই যে আমি পশু করে পাচ্ছি। এখন আমি এটা জুস দিয়ে দিলাম, এটি খাওয়াচ্ছি ওদের ওষুধ।
ওকে দেখা যায় না, ওকে দেখা যায় না। হ্যাঁ, এবার দেখা যায়।
পশু কোথায়?
এই যে
পশু ওই যে।
ওদেরকে দেখা যায়। এই দেখে,
এই পেঙ্গুইনটাকে কে রাখবে, তুমি? হ্যাঁ, নাকি আমি? রাখো।
আরে এটা খেলনা।
ও সরি,
এই মেয়ের খেলনা, এটা মেয়ের খেলনা রে ভাই, মেয়ের খেলনা।
এক জামা। তোমার কোনো কাপড় নেই?
এখন আমরা ক্রিস
এটা ঢাকনা দাও,
আপনাদের
এটা ঢাকনা দিতে বলছি, এটা ওষুধ,
না এর ভিত্তি শেষ। এই দেখ বাইরে হইতাছে, দেখো বাইরে হইতাছে, বাইরে হইতাছে, শেষ শেষ, একার শেষ, কদম শেষ, শেষ তক করে
তুমি হাসুনিতে দিতে পারো না?
এটা রাখো বলছি আমি,
এটা শেষ।
আমি বলছি রাখার জন্য,
তাহলে চলো আমরা চলে যাই।
রাখো।
আরে দেখ এটা খালি আকাশ, মিথ্যা করে হয় এইভাবে তুই দিয়ে লাইছিস। এটা হলো আমাদের ক্রিম, ঠিক আছে? দিয়ে দিস, এর ভিতরে ক্রিম দিচ্ছিস, হয়ে গেছে।
আর পায়ে কিভাবে ব্যথা হয়েছে
রাতও ব্যথা পাইছি।
দেখছি।
মাগো কি করছিস? এই চামচটা দিয়ে তো আমি আজকে আমি রাঁধছি।
আমাকে
তুমি হলো বাইকে যাবা।
কই
এই বাইক দিয়ে ও কিছু নিয়ে আসবে বাজারের জন্য।
পারবো না।
বাজার করে দিয়ে তারপর বাইক নিয়ে। আরে আজকে তো ঘুমিয়ে যাওয়ার।
আমি আনবো কেন? না না দুই পাশে
আরে আঙ্গুর তো গেটে এসে আমরা একটা দোকান আছে আঙ্গুর এখানে, ওখান থেকে নিয়ে আয়।
থাক থাক থাক, পারবো না,
তা ছাতা নিয়ে যা, ছাতা দিয়ে তো ছাতাই পুরো উড়ে যাবো গা। আমরা উঠতে পারবো। তুই মেয়েকে নিয়ে খেলা কর রে।
পারবো না। আমি এইভাবেই খেলা করছি।
এই নে মেয়েকে, আমি বলে তোর মেয়েকে নিয়ে দায়িত্ব খেলতে দিমু, ঠিক আছে? ইয়া আজকাল ভালোই লাগে না রে। ঘূর্ণিঝড়টা আইলো আর সুখবরটা তো সুন্দর, তাই না?
ও, এটা হলো মাথার তেল, এটা হলো মাথার তেল।
একটু ঘুমাই।
আচ্ছা নেই। আমি বললাম করে বাচ্চা বাচ্চা কবি।
পড়ে গেল তো। আমি পড়ে গিয়েছি।
এ ও পড়ে গেছে, তুই বল তাহলে বল এমন করে উঠবি। ও পড়ে গেছিস।